ভাই ফেলু, স্যার আমাদের বারবার পরীক্ষা নেয় কেন? সব পরীক্ষা একেবারে নিয়ে যদি শেষ করে দিত তাহলে টেনশন করতে হতো না। টেনশন করতে করতে মাথার চুল সব পেকে গেল যে। ঠিকই তো বলছিস ভাই গেটু, আমরা বারবার ফেল করতে করতে এক ক্লাসে মাগার 9-10 বছর হয়ে গেল। স্যার যে কেন বুঝে নেই ক্যা, মাগার পরীক্ষাটা একেবারে নেওয়া ডিলিট করে ফেলি। ভাই কালু, ফেল করার কথা তোরা ভয় পাচ্ছিস কেন? আমরা তো এখনো ছোট, আমাদের কি বিয়ের বয়স পার হয়ে গে যাচ্ছে যে ফেল করলে আমরা বিয়ে করতে পারবো না? তাহলে আমরা পাশ কবে করব? এক ক্লাসে পড়তে পড়তে কি আমরা দাদু হয়ে যাব? আমাদের সবই তো আছে, ভালো টিচার আছে, বই আছে, আমরা পাশ করছি না কেন বুঝতে পারছি না তো। ভাই ফেলু, কিসের অভাব আমাদের? গেটু, সবই আমাদের আছে, কিন্তু পড়াশোনা করার মতো মনটা আমাদের নেই। কারণ হলো এখন যেভাবে মোবাইল চলছে, মোবাইলে হাত দিলেই পেল্লত করে যেভাবে গান ও ডিজে গান শুরু হয়ে যায়, এই পড়াশোনা করার সময়টা কোথায় পাবো? মোবাইল দেখতে দেখতেই তো সময় পার হয়ে যায়, কিভাবে পড়াশোনা করব? এই সবাই চুপ, স্যার আসছে। Good morning sir. Good morning sir.
Good morning, good morning. তোরা এতক্ষণ কি যেন বলছিলি? এক ক্লাসে 10 বছর বিয়ে করতে পারবি না, দাদু হয়ে যাবি। তোরা এগুলো কি বগর বগর করছিলি?
স্যার, আমরা ফার্স্ট সেকেন্ড হওয়ার আলোচনা করছিলাম।
আমি তোদের মাস্টার, আমি কিন্তু বুঝি।
স্যার, ওরা ফেল করার মধ্যে কে ফার্স্ট হবে কে সেকেন্ড হবে এই নিয়ে আলোচনা করছিল স্যার। হাবলু, তুই একটু ভালো পারিস বলে আমাদের ফাঁসিয়ে দিচ্ছিস। তুই কথা কম বল, তা না হলে আমরা ছুটির পর কিন্তু তোকে দেখে নিব।
গেটু, তুই চুপ কর, আমাকে রাগাস না কিন্তু। আমি তোর পোকায় ধরা দাঁত একটা একটা করে তুলে ফেলবো কিন্তু। তোরা এই কয় মাস কিরকম লেখাপড়া করছিস আজকে পরীক্ষার মাধ্যমে তা বোঝা যাবে। ও আরেকটি কথা হলো,
স্যার আমি বলছি, আপনি বলবেন যদি কারো হাতে কোনো টুকলি থাকে, কোনো টুকলি করার স্টিমার থাকে, যেমন চটি বই, হাতে লেখা টুকলি, মোবাইল, ক্যালকুলেটর, স্মার্টফোন, এগুলো আমার কাছে জমা করে দে। তারপর পরীক্ষা চলাকালীন যদি কারো কাছে কোনো টুকলি বা নকল করার কিছু দেখি, মেরে একেবারে সিঙ্গারা বানিয়ে ফেলবো। আর পরীক্ষা ক্যান্সেল করে তো দিবই, তার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে এবং কি সে বিয়েও করতে পারবে না। স্যার এইগুলো তো বলবেন আপনি, কারণ হলো এক ক্লাসে 9-10 বছর ধরে পরীক্ষা দিচ্ছি, তাই এই ডায়লগগুলো আমার মুখস্থ ঠোঁটস্থ হয়ে গেছে স্যার।
ফেলু, এত বেশি বুঝিস না। পড়া মুখস্থ করছিস না ডায়লগ মুখস্থ করছিস? পরীক্ষার কাগজ দেখলেই বোঝা যাবে কি পর্যন্ত পড়তে পারছিস। যদি তোর কাছে কোনো টুকলি পাই তাহলে বুঝতে পারবি এটা ডায়লগ না ওয়ার্লিং।
স্যার আপনি কোনো টেনশন করেন নাই কিয়া, আমরা কোনো টুকলি টাকলি করবো না মাগার। আপনি প্রশ্ন দিয়ে নাকি তেল দিয়ে ঘুমিয়ে পড়তে পারেন।
আমি প্রশ্ন খাতা দিচ্ছি, সকলে প্রশ্ন খাতা পেয়েছিস?
স্যার যে স্পিডে আমাদের প্রশ্ন দিলেন, এমন স্পিডে বিদ্যুৎও চলে যায় না আসে না।
নে, প্রশ্নটা 5 মিনিট ভালো করে পড়ে নে, তারপর লিখবি। কিরকম পড়ে আসছিস প্রশ্নের উত্তর দেখলেই বোঝা যাবে।
ফেলু রে, তুই বলেছিস আজ অঙ্ক পরীক্ষা, কিন্তু এইগুলো কি লিখছে কিছু পড়তে পারছি না যে ফেলু। তুই যে পড়তে পারবি, তুই স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ পারিস? কি বলিস, এটা এত দূর পড়ে আসছি, এখন কি স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ লাগবে? তাহলে প্রশ্ন কি উল্টো করে ধরছিস নাকি? ঠিক বলেছিস ফেলু, আমি প্রশ্নটা উল্টো করে ধরছিলাম, তাই তো পড়তে পারছি না। এটা কোন ভাষায় লিখছে?
বেশ, এবার 5 মিনিট হয়ে গেছে। এবার খাতার উপরে নিজের নাম লিখ, তারপর রুল, তারপর শ্রেণী, তারপর যা লেখা দরকার বুঝে শুনে লিখবি। উল্টাপাল্টা কারো লেখা পেলে পিটিয়ে সিঙ্গারা সমাচা বানিয়ে কুকুর দিয়ে খাওয়াবো কিন্তু।
স্যার আপনি আমাদের সিঙ্গারা বানিয়ে কুকুরকে দিবেন কেন? স্যার সিঙ্গারা সমাচা মোটু পাতলুর অনেক প্রিয়, তাদেরকে দিয়ে দিবেন। মাঝে মাঝে আপনি সিঙ্গারার অনেক অর্ডার পাবেন। স্যার আপনি আমাকে একটি খাতা দিবেন?
কেন রে, এই মাত্র খাতা দিলাম।
স্যার রোল নাম্বার লিখতে মোবাইল নাম্বার লিখে ফেলেছি স্যার।
সব সময় মোবাইল নিয়ে পড়ে থাকিস, মোবাইল নাম্বার তো লিখবি, আর কোনো খাতা দেওয়া যাবে না। মোবাইল নাম্বার কেটে দিয়ে রোল নাম্বার লিখ। কে কাঁদছে রে, কে কাঁদছে?
স্যার লেবু কাটছে।
সারা বছর পড়ার খবর নেই, পরীক্ষা দিতে এসেই কাদাকাদি শুরু হচ্ছে। পুরা 3 ঘন্টা কাঁদতে থাক, তবু তোদের কান্দার জন্য কিছুই বলবো না আমি। তোর কোন বান্ধবীর কথা মনে পড়ছে যে তুই কাঁদছিস?
স্যার কিছু মনে পড়ার জন্য কাঁদছে না, কিছু মনে না পড়ার জন্য কাঁদছে স্যার।
কাঁদতে কাঁদতে চোখের পানি দিয়ে পরীক্ষার কাগজ ভিজিয়ে নাক কান মুছে ফেল, তারপরেও কিছু বলবো না।
ওই ভাই লেবু, তুই কাঁদছিস কেন? আমরাও তো ফেল করব, আমরা কি কখনো পাশ করতে পেরেছি? তুই আমাদের দিকে তাকিয়ে মনটা খুশি রাখ বন্ধু, মনটা খুশি রাখ। এই হাবলু একটু দেখা না বন্ধু, একটু দেখা। না দেখাবো না। কেন দেখাবি না? তোকে দাদুর বিয়েতে নিমন্ত্রণ করেছিলাম, বিয়েতে তোকে শালিক পাখির মাংস দিয়ে খেতে দেইনি, তুই আজ আমাকে ভুলে গেলি? কি বলিস, তোর দাদুর বিয়েতে শালিকের মাংস দিয়ে খেতে দিয়েছিলি? না না না, তোকে আমি দেখাবো না। তুই কেন শালিকের মাংস দিয়ে খেতে দিলি? তার মানে তুই আমাকে দেখাবি না?
লুজ সিট লাগবে, লুজ সিট, লুজ সিট লাগবে।
কি বলেন স্যার, ডিস্টার্ব করেন না তো, আপনি চুপচাপ এক জায়গায় বসে থাকেন। আমাদের কোনো লুজসিট লাগবে না, যে লুজসিট দিয়েছেন আমাদের হৃৎপিণ্ড একলাসা হয়ে যাচ্ছে, আমরা লিখবো কি দিয়ে? কোনো কিছু মনেই করতে পারছি না, আবুল তাবুল লিখে দিচ্ছি স্যার।
সারা বছর তোদেরকে বলি তো কোনো ডিস্টার্ব করবি না, তোরা ভালোভাবে লেখাপড়া কর। তোরা কিন্তু কথা আমার শুনিসনি, আজ আমাকে বলছিস কোনো ডিস্টার্ব করেন না। লুচ্ছিট লাগবে লুচ্ছিট, কারো লুচ্ছিট লাগবে, গরম গরম লুচ্ছিট, ঠান্ডা ঠান্ডা লুচ্ছিট, গেটু লুচ্ছিট লাগবে?
না স্যার, আমার লুজসিট লাগবে না।
তার মানে তোরা সকলেই পরীক্ষায় ফার্স্ট হবি।
স্যার, পরীক্ষায় ফার্স্ট হওয়ার লোক হাবলুকে ছাড়া আর একজনকেও খুঁজে পাবেন না স্যার। আমরা তো শুধু পরীক্ষাই দিচ্ছি আর শুধু লিখে কাগজ ভরছি স্যার। স্যার, পরীক্ষায় পাশ করা এমন বোকামি কাজ আমাদের দিয়ে হবে না স্যার, আমরা এটা পারবো না স্যার। আমরা বছরকে বছর পরীক্ষায় ফেল করে এক ক্লাসে থাকতেই পারবো স্যার, এটা আমাদের দিয়ে সম্ভব স্যার।
মনে হচ্ছে তোদেরকে পিটিয়ে সিঙ্গারা সমাচা বানিয়ে এই মোটু পাতলুকে অর্ডার দিয়ে খাওয়ার জন্য ব্যবস্থা করে দেই।
বন্ধুরা, লেখাপড়া ভালো করে না করলে এক ক্লাসে বছরকে বছর থাকতে হয়। বন্ধুরা, লেখাপড়া ভালো করে করবেন আর ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখবেন আর হাসবেন। যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।